এক লোক স্বপ্নে দেখছে তাকে বাঘ তাড়াচ্ছে, বাঘের তাড়া খাইয়া দৌড়াতে দৌড়াতে সে এক গাছের মাথায় গিয়ে উঠেছে। গাছের মাথায় উঠে একটা ডাল ধরে ঝুলে পড়েছে। এমন সময় সে লক্ষ্য করলো বাঘটা এসে গাছের গোড়ায় দাঁড়ায় আছে। ডালটা যে নিচে ঝুলে পড়েছে তার নিচে দেখছে বিরাট কুয়া, সেই কুয়ার ভিতরে বড় এক অজগর হা করে আছে। এমন সময় কানে কুটকাট করে আওয়াজ আসে। কিসের আওয়াজ? তাকিয়ে দেখে যে ডালটা তার অবলম্বন, সেই ডালের গোড়ায় একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর ডালের গোড়াটা কেটে দিচ্ছে। কারণ বিপদটা খুব কম না বেশি? জনমের বিপদ না? গাছ বাইয়া যদি নিচে নামে তো খাবে কিসে? বাঘে। আর ডাল ভাঙে যদি নিচে পড়ে খাবে কিসে? এমন সময় তার মাথায় ঠান্ডা কি জানি পড়ল। উপরের দিকে তাকাইছে। উপরে তাকালে সাধারণত মানুষের মুখ হা হয়ে যায়, আর যদি দাঁত না থাকে তাহলে জানলা খোলা গাড়ির মতো হয়ে যায়। উপরের দিকে তাকাইছে, মুখটা হা হয়ে গেছে। আর অমনি উপরে ছিল মধুর চাক, সেখান থেকে ফোটা ফোটা মধু পড়তেছিল, সে মধু চাটতেছে। এমন সময় তার ঘুম ভেঙে গেল। এক বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে বলছে, হুজুর, এই রকমের একটা মারাত্মক স্বপ্ন দেখেছি, অর্থ কি কিছুই বুঝলাম না। আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি বলছেন, তুমি যে স্বপ্ন দেখেছ এটা তোমার একার স্বপ্ন নয়, আর এটা স্বপ্ন নয়, এটা হলো বাস্তব। তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য এইটাই হলো বাস্তবতা। তোমার পেছনে যে বাঘ দৌড়াচ্ছিল এটা বাঘ নয়, এটা হচ্ছে হযরতে আজরাইল আলাইহিস সালাম। প্রত্যেকটি মানুষের পেছনে ঘুরছে, সময় এলি তার জান কবজ হয়ে যাবে। তুমি যে ডালটা ধরে ঝুলেছিলে ওই ডালটি হচ্ছে তোমার হায়াত, আর ডালের গোড়া কাটতে ছিল সাদা ইঁদুর আর কালো ইঁদুর। সাদা ইঁদুর হলো দিনের প্রতীক, কালো ইঁদুর হচ্ছে রাতের প্রতীক। দিন আর রাত তোমার হায়াতের রশি গাছা কুটকুট করে আস্তে আস্তে করে কেটে দিতেছে। আর নিচে যে কুয়া ছিল সাপ হা করে আছে, এটা হলো তোমার কবর। এর মধ্যে তুমি যে মাথার উপরে ঠান্ডা কি পড়লো, উপরে হা করলে মুখের ভিতরে মধু পড়লো, সেই মধু চাটতে চাটতে কবরের সাপের বিপদের কথা বলেছ, বাঘের বিপদের কথা বলেছ, ডাল ভেঙে পড়বে সে বিপদও বলেছ। এই মধু হচ্ছে তোমার সুন্দরী স্ত্রী, এই মধু হলো দুনিয়া, এই মধু গাড়ি, এই মধু বাড়ি, এই মধু ক্ষমতা, এই মধু প্রতিপত্তি, এই মধু হচ্ছে তোমার ব্যবসা বাণিজ্য। দুনিয়ার মোহে তোমাকে এত বড় বিপদ থেকে তোমাকে ভুলায় দিয়েছে। মানুষ এই দুনিয়া তাকে ভুলায় রেখেছে। আল্লাহ পাক মানুষকে সতর্ক করে দিচ্ছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক বলেন, আমি এতগুলি কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিঃসন্দেহে অবশ্য অবশ্যই মানুষের জীবন ক্ষতিগ্রস্ত। মানুষের জীবন কি ক্ষতিগ্রস্ত? কে বলতেছেন কথা? আল্লাহ পাক। লক্ষ্য করেন, আগে তো আল্লাহ পাক কসম করলেন কতগুলা, তারপর আবার বলছেন ইন্না, নিঃসন্দেহে, নিশ্চয়ই, এরপরে আবার লাফি, ফিয়ের আগে যে লাম লাগানো হয়েছে এটা হচ্ছে লামে তাকিদ। অবশ্যই অবশ্যই মানুষের জীবন কি জোরে কন? ক্ষতিগ্রস্ত। কে বলতেছেন? আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি বলছেন, তুমি যে স্বপ্ন দেখেছ এটা তোমার একার স্বপ্ন নয়, আর এটা স্বপ্ন নয়, এটা হলো বাস্তব। তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য এইটাই হলো বাস্তবতা। তোমার পেছনে যে বাঘ দৌড়াচ্ছিল এটা বাঘ নয়, এটা হচ্ছে হযরতে আজরাইল আলাইহিস সালাম প্রত্যেকটি মানুষের পেছনে ঘুরছে। সময় এলি তার জান কবজ হয়ে যাবে। তুমি যে ডালটা ধরে ঝুলেছিলে ওই ডালটি হচ্ছে তোমার হায়াত, আর ডালের গোড়া কাটতে ছিল সাদা ইঁদুর আর কালো ইঁদুর। সাদা ইঁদুর হলো দিনের প্রতীক, কালো ইঁদুর হচ্ছে রাতের প্রতীক। দিন আর রাত তোমার হায়াতের রশি গাছা কুটকুট করে আস্তে আস্তে করে কেটে দিতেছে। আর নিচে যে কুয়া ছিল সাপ হা করে আছে, এটা হলো তোমার কবর। এর মধ্যে তুমি যে মাথার উপরে ঠান্ডা কি পড়লো, উপরে হা করলে মুখের ভিতরে মধু পড়লো, সেই মধু চাটতে চাটতে কবরের সাপের বিপদের কথা বলেছ, বাঘের বিপদের কথা বলেছ, ডাল ভেঙে পড়বে সে বিপদও বলেছ। এই মধু হচ্ছে তোমার সুন্দরী স্ত্রী, এই মধু হলো দুনিয়া, এই মধু গাড়ি, এই মধু বাড়ি, এই মধু ক্ষমতা, এই মধু প্রতিবুদ্ধি, এই মধু হচ্ছে তোমার ব্যবসা বাণিজ্য। দুনিয়ার মোহে তোমাকে এত বড় বিপদ থেকে তোমাকে ভুলায় দিয়েছে। মানুষ এই দুনিয়া তাকে ভুলায় রেখেছে। আল্লাহ পাক মানুষকে সতর্ক করে দিচ্ছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক বলেন, আমি এতগুলি কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিঃসন্দেহে অবশ্য অবশ্যই মানুষের জীবন ক্ষতিগ্রস্ত। মানুষের জীবন কি ক্ষতিগ্রস্ত। কে বলতেছেন কথা? আল্লাহ পাক। লক্ষ্য করবেন, আগে তো আল্লাহ পাক কসম করলেন কতগুলা, তারপর আবার বলছেন ইন্না, নিঃসন্দেহে, নিশ্চয়ই, এরপরে আবার লাফি, ফিয়ের আগে যে লাম লাগানো হয়েছে এটা হচ্ছে লামে তাকিদ। অবশ্যই অবশ্যই মানুষের জীবন কি জোরে কন? ক্ষতিগ্রস্ত। কে বলতেছেন? এই ইমান তো আমরা সবাই এনেছি, আনছি না ইমান? আমি মনে করি না কোনো বেঈমান এখানে আসছে, আমরা সব ইমানদার। আমরা সব কি ইমানদার? আমরা ঘোষণা করেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হচ্ছে ইমানের মূল ভিত্তি। ইমান কাকে বলে? চরিত্রের মানসিক ভিত্তি যেটা, ওইটাকে বলা হয় ইমান। ইমান হচ্ছে আমনন ধাতু থেকে এর উৎপত্তি। এটার অর্থ হচ্ছে চরিত্রের মানসিক ভিত্তি, নির্ভীকতা এবং বিশ্বস্ততা, আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস এবং নির্ভীকতা। ইসলামে ইমানের গুরুত্ব সব চাইতে বেশি। ইসলামের সবচাইতে বেশি গুরুত্ব কোনটা? যদি প্রশ্ন করা হয় কোরআনে মজিদের দাওয়াতের মূল প্রতিপাদ্য কি, যদি প্রশ্ন করা হয় কি জবাব হবে? ইমান। কোরআনের মূল দাওয়াত কি? ইমান। কোরআনে করিম অবতরণ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ইমানের দাওয়াত দেওয়া। কিসের দাওয়াত দেওয়া? কোরআনের ভাষায় শুনুন, কোরআনের ধারক বাহক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান। হে আমাদের রব, নিশ্চয়ই আমরা এমন একজন আহ্বায়কের ডাক শুনেছি, এমন এক আহ্বায়কের ডাকে আমরা সাড়া দিয়েছি যিনি আমাদেরকে ঈমানের আহ্বান করেছেন, যিনি আমাদেরকে ঈমানের ডাক দিয়েছেন। তিনি হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআনে হাকিম এক সুস্পষ্ট সীমা রেখে সীমারেখা টেনে পৃথিবীর মানুষকে দুটো শ্রেণীতে বিভক্ত করে দিয়েছে। পৃথিবীর মানুষ মূলত দুই শ্রেণীতে ভাগ। কয় শ্রেণী? নারী আর পুরুষ নয়, সাদা আর কালো নয়। মূলত পৃথিবীর মানুষকে দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে। এক হচ্ছে ইমান আনয়নকারী, ইমান পোষণকারী, আর এক হচ্ছে অবিশ্বাসী। এই দুইটা শ্রেণী পৃথিবীতে। কয়টা শ্রেণী হলো? দুটি শ্রেণী। ইমান পোষণকারী যারা, তারা হচ্ছে সত্যশ্রায়ী, তারা জ্ঞান এবং নূরের সম্পদে তারা ধন্য। আর যারা অপর দলটি যারা, তারা হচ্ছে মূর্খ, হেদায়েতের রাস্তা তাদের জন্য অবরুদ্ধ। আর যারা ঈমান এনেছে তাদের জন্য হেদায়েতের রাস্তা উন্মুক্ত। এই দুটি ভাগ সম্পর্কে, দুটি দল সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারিমে বলছে, মাসালুল ফারিকাইনি কাল আ'মা ওয়াল আসাম্মি ওয়াল বাসীরি ওয়াস সামি' হাল ইয়াস্তাবিয়ানি মাসালান আফালা তাযাক্কারুন। এই দুই শ্রেণীর লোকদের দৃষ্টান্ত এরূপ, যেমন একটি লোক কথাও বলতে পারে, কানেও শোনে, আর অপর লোকটি কথাও বলতে পারে না, কানেও শোনে না। এই দুইটি দৃষ্টান্ত হচ্ছে ইমান আনায়ন, ইমান পোষণকারী আর অবিশ্বাসী। এ দুজনের জন্য এই দৃষ্টান্ত দেওয়া হয়েছে। এরপরেও কি তোমরা এর থেকে উপদেশ গ্রহণ করবে না? তার মানে হলো যারা কানে শোনে এবং যারা চোখে দেখে তারা হচ্ছে ইমান আনয়নকারী। চোখ দিয়ে হক দেখেছে, কান দিয়ে হক শুনেছে, অন্তর দিয়ে বিশ্বাস করেছে, এরা হলো ইমানদার। আর যারা বেঈমান, তারা দেখেও দেখে না, শুনেও শোনে না। আকাশ দেখে কয় ওটা একটা নীলা নীলা দেখা যায়, আসলে আকাশ বলতে কিছু নাই। স্রষ্টা, স্রষ্টা সম্পর্কে ধারণা স্রষ্টা বলতে কিচ্ছু নাই, স্রষ্টা মানুষই সৃষ্টি করছে। পৃথিবীর সম্পর্কে তাদের ধারণা যে এই পৃথিবীটা একটা অ্যাক্সিডেন্টের ফল। সূর্যের কাছ থেকে একটা জ্যোতিষ্ক যাচ্ছিল খুব জোরে, যাওয়ার সময় জ্যোতিষ্কের ফোর্স ছিল এত বেশি, ফোর্সটাকে সহ্য করতে না পেরে সূর্যের একটা অংশ ভাঙ্গা ছিটকে পড়লো মহাশূন্যে। তারপরে ঘুরতে লাগলো, ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে একদিন পৃথিবী হয়ে গেল। তাহলে বোঝা গেল ওই জ্যোতিষ্ক যদি সূর্যের কাছ থেকে জোরে না যাইত তাহলে সূর্যের একটা অংশ ভেঙে পড়তো না মহাশূন্যে, আর ঘুরতে ঘুরতে দুনিয়াও হইতো না, ঢাকাও হইতো না, মতিঝিলও হইতো না, বক্তৃতাও শুনতে পারতাম না। কি পাগলামি, কত বোতল খাওয়ার পরে যে এই চিন্তা তারা করে, আল্লাহ পাকই ভালো জানে।
সুতরাং ঈমান ও কুফরির মধ্যে পার্থক্যের ফলে গোটা মানব জাতির মধ্যে সুস্পষ্টভাবে পার্থক্য সূচিত হয়ে গেছে। ঈমান এবং বেঈমান এর মধ্যে পার্থক্য হয়েই গেছে। কোরআনে কারীমে রব্বুল আলামিন বলেন, লা ইকরাহা ফিদ-দ্বীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়ব। দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই, আর হেদায়েত আর গুমরাহি একে পৃথক করে দেওয়া হয়েছে। হেদায়েতের পথ কোনটা আর গুমরাহির পথ কোনটা, কোনো প্রচ্ছন্ন নাই, কোনো অন্ধকার নাই, খুব স্পষ্ট করে মানুষের সামনে তা তুলে ধরা হয়েছে। লামফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। ফামান ইয়াকফুর বিত্তাগুত, এখন যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে এবং আল্লাহর উপরে ঈমান আনবে, সে তো এমন রজ্জু অবলম্বন করলো যে রজ্জু কখনো ছিঁড়বার নয়, কখনো ধ্বংস করার নয়, কেউ তাকে ধ্বংস করতে পারবে না, বিচ্ছিন্ন করতে পারবে না, যে তাগুতকে অস্বীকার করে আল্লাহর প্রতি ঈমান এনেছে। তাগুত হচ্ছে সেই শক্তি যে শক্তি শুধু আল্লাহর আইন নিজেই অমান্য করে না, অন্যদেরকেও অমান্য করতে বাধ্য করে, সেইটাকে বলা হয় তাগুত। আরবিতে তাগুত শব্দ বুঝাবার জন্য এরকম বলা হয়, দরিয়ার ভিতরে পানি যখন দুই কূলের সীমারেখা ঠিক রেখে জোয়ার ভাটা হয়, তখন বলা হয় পানি দরিয়ার আইন কানুন মেনে চলছে। আর যখন এই পানি দুই কূল উপচে এলাকাগুলিকে প্লাবিত করে দেয়, তখন আরবিতে এটাকে বলা হয় তগাল বাহার, অর্থাৎ দরিয়ার ভিতরে সীমা লঙ্ঘনকারী শক্তি সৃষ্টি হয়েছে। তাগুত হচ্ছে এক কথায় সীমা লঙ্ঘনকারী, নিজেও সীমা লঙ্ঘন করে, অন্যদেরকেও সীমা লঙ্ঘন করতে বাধ্য করে। এখন যারা ইমানদার তাদের অলি, তাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ, কারণ আলহামদুলিল্লাহ। যারা ইমানদার তাদের অলিকে, অলি মানে আবার পীর সাহেব মনে করেন না, অলি মানে হচ্ছে অভিভাবক। অলি মানে কি? অভিভাবক, বন্ধু। অলির অনেক অর্থ আছে। আল্লাহ পাক বলছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ঈমান এনেছে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তাদের জন্য অভিভাবক, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য হচ্ছেন অভিভাবক। আল্লাহ তাদেরকে বন্ধু এবং অভিভাবক হচ্ছেন আল্লাহ পাক। আল্লাহ পাক ইমানদারদেরকে অন্ধকারের ভিতর থেকে টেনে আলোর দিকে তাদেরকে বের করে আনেন। আর ভালো আমার মন্দ কে করতে পারে? এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। আছে সন্দেহ? যাদের সন্দেহ আছে যে আল্লাহ ছেলে দিতে পারে না, মেয়ে দিতে পারে না, ওরাই তো মাজারে যায়, ঠিক কিনা কন?
সন্দেহ রয়ে গেছে আল্লাহ দিবেন কিনা, সেই জন্য আর একজন মন্ত্রী ধরা দরকার। ছোটবেলায় দেখছিলাম সরস্বতী পূজা হচ্ছে, দেখি সরস্বতীর সামনে সেখানে একটা টাকা, কিছু ধান, দোয়াত কলম, কিছু চাউল। তো ওই হিন্দু এক ছাত্র ছিল আমার সাথে, তার বাড়িতেই ঘটনা ঘটছে। আমি তারে জিজ্ঞেস করলাম যে সরস্বতী মূর্তির সামনে এগুলো কেন, এই টাকা, ধান, চাউল এগুলো থুইছো কেন? কয় যে এগুলি ভগবানকে স্মরণ করায় দেওয়া। কলম দেখে তিনি মনে করবেন আমার বিদ্যার দরকার, চাউল দেখে মনে করবে আমার চাউলের দরকার, তারপরে টাকা দেখে মনে করবে আমার ধনবান হওয়া দরকার। তো ভগবানকে স্মরণ করায় দেওয়ার জন্য এগুলি তার সামনে রাখা হয়। যে সব জিনিস রাখবো উনি স্মরণ করে আমার তাই দিবেন। আমি বললাম এইরকমই ভগবান তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করায় দিতে হবে, প্রশ্নই ওঠে না। সুতরাং ঈমান আনতে হবে আল্লাহর উপরে এরকম ঈমান যে আমার ছেলে যদি না থাকে, সন্তান যদি না থাকে, কে দিতে পারেন? আল্লাহর নামটা নিলেন আমার সামনে দিয়ে পাঁচ ছয় জনে, আর বাকি লোকেরা হা করে বসে থাকলেন। আল্লাহর নাম নিলে লজ্জা করে নাকি, ভয় করে নাকি? তাহলে চিল্লায় কোন সন্তান না থাকলে দেবে কে? আমি যদি অভাবগ্রস্ত হই তাহলে আমাকে সচ্ছল বানায় দেবে কে? আমি যদি কাঁদি আমার কাঁদার জবাব দিবেন কে? আমি যদি বিপদে পড়ি তার থেকে আমাকে বাঁচাবেন কে? আমার যদি অসুখ হয় তার থেকে কে মুক্ত করবেন? শুনুন আমাদের পিতার ভাষায়, আমাদের পিতা কে? মাশাআল্লাহ। আপনাদের ওয়াজ শুনে মজা আছে, তার মানে আমি বলার আগেই আপনারা ঠিক পান যে আমি কি কব। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের পিতা, তিনি যে কথাটা বলেছেন আল্লাহর কাছে এত প্রিয় হয়েছে, কথা আল্লাহ কোরআন শরীফ উঠাই দিছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ওয়াইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোগ মুক্ত করে দেন। এটা ঈমান। অসুখ সারে না, আপনি দৌড়ে যাবেন আজমিরে, অসুখ ভালো হয় না দৌড়ে যাবেন বাগদাদে, ওষুধ ভালো হয় না চলে যাবেন হাইকোর্টের মাজারে। ঈমান নষ্ট হয়ে গেছে। ঈমান কি হয়ে গেছে? ঈমান বরবাদ হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন সত্যিকারের মুমিন তো তারা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনছে এমন ঈমান, সেই ঈমানের মধ্যে বিন্দু মাত্র সন্দেহের প্রশ্রয় দেয় না। রোগ যতই দুরারোগ্য হোক, যত কঠিন হোক, আমার রোগ থেকে মুক্ত করবেন কে? দেখেন না আইয়ুব আলাইহিস সালাম কি পরীক্ষাটা দিলেন, দেন নাই কন? ওই রকম অসুখ হইলে আমরা কি পারবো? সামান্য জ্বর হয় দুই দিনে ছাড়ে না, তারপর কয় যে এত নামাজ পড়ি তারপরেও একশো চার ডিগ্রি জ্বর আমার হওয়া লাগে।
আশ্চর্য কথা। হযরত আইয়ুব আলাইহিস সালাম সুদীর্ঘ আঠারোটি বছর পর্যন্ত রোগে ভুগলেন, শরীরে পোকা হয়ে গেছে দুর্গন্ধে, এলাকার মানুষ তারে তাড়াই দিল, বউ বাচ্চা সব সরে গেল। কোরআন বর্ণনা করতেছি, জঙ্গলের ভিতরে বসে হযরতে আইয়ুব কাঁদতেছেন, একবারের জন্য শিকায়ত করেন নাই, রব্বুল আলামিন আমি একজন পয়গাম্বর, তুমি আমারে এমন রোগ কেন দিলা? জনগণ দুর্গন্ধে টিকতে পারে না, একদিনের জন্য বলেন নাই। যেদিন তার জিহ্বায় পোকা শুরু হয়ে গেল, আইয়ুব আলাইহিস সালাম সেই দিন কেঁদে ফেললেন আর বললেন, রব্বুল আলামিন এতদিন কথা বলি নাই, এখন কথা না বলি উপায় নাই, কারণ সমস্ত শরীর পচে গিয়েছে, পোকা হয়েছে, কথা বলি নাই, জিহ্বা ছিল জিকির করেছি, এখন জিহ্বায় পোকা হয়ে গেছে, তোমার কাছে বিনীতভাবে আকুলি বিকুলি দিয়া বলি, রব্বুল আলামিন আমার জিহ্বায় পোকা দিও না, কারণ আমার জিহ্বায় যদি পোকা হয়ে যায় তোমার মতো আল্লাহর জিকির কি দিয়া করব? জিহ্বাটা অন্তত ভালো না। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তাকে রোগমুক্ত করে দিলেন, যা হারাইছেন তার থেকে আরো বেশি দিয়ে দিলেন। কোন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর উপর ঈমান ওই রকম আনতে হবে। আল্লাহ আছে এরকম কথা নুরো পাগলায়ও কয়ে গেছে। আল্লাহর উপর ঈমান আনিয়া বিন্দু মাত্র সেখানে সন্দেহে সন্দেহকে প্রশ্রয় দেওয়া যাবে না। চূড়ান্ত ক্ষমতার মালিক কে? চিৎকার দিয়ে বলতে হবে কে? এত বড় ক্ষমতা, রাতকে দিন বানান, দিনকে রাত বানান, সাগরকে নগর বানান, নগরকে সাগর বানান, মৃত্যু মানুষকে জীবিত করেন, জীবিতকে মৃত্যু করে দেন, পথের মানুষ ধরে প্রেসিডেন্ট বানায় দেন, আবার যার উপরে নারাজ হন ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দেন। তিনি আমার আল্লাহ। যালিকুমুল্লাহ রাব্বুকুম, এই হচ্ছে তোমার আল্লাহ যিনি তোমাদের রব। সুবহানাল্লাহ। বিন্দুমাত্র প্রশ্রয় দেওয়া যাবে না সন্দেহে। ওর নাম ঈমান, এ হল ঈমানের পরিচয়। এটা কিসের পরিচয়? এরপরে আল্লাহ পাক বলছেন আল্লাহর উপরে এইরকম ঈমান আনতে হবে। শক্তির মালিক তিনি, রাজত্বের মালিক তিনি, সার্বভৌমত্বের মালিক তিনি, স্বাধীনতা টিকায় রাখার মালিক তিনি, বাঁচাবার মালিক তিনি, হায়াতের মালিক তিনি, মওতের মালিক তিনি, সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ পাক। কিন্তু জনগণ বোঝে না। নেতা এবং নেত্রী কিছু এরকম আছে যারা জনগণকে পামপট্টি দেওয়ার জন্য বলে সকল ক্ষমতার উৎস জনগণ, ভোট পাওয়ার জন্য এগুলি কয়। ঠিক পাইছেন আপনারা? আর কিচ্ছু না। সকল ক্ষমতার উৎস জনগণ, পাগলামি কথা। এই জনগণ কোন ক্ষমতার উৎস জনগণ? তুমি কিসের ক্ষমতা রাখো? পেটের মধ্যে ময়লা ভরা, নাকের মধ্যে ছাতা, দাঁতের মধ্যে ছাতা, সকল ক্ষমতার উৎস। একটা সাপ যদি ঢোকে মাহফিলের মধ্যে, দেওয়াল ভাঙ্গে দৌড় দেবে মানুষ বাইরে, এই বুঝি সকল ক্ষমতার উৎস।
হ্যাঁ, আবার বলে কি, কয় যে অমুক সাহেব হসপিটালের মধ্যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়িতেছেন। বাবা, কানার নাম পদ্মলোচন, নিজে সোজা হয়ে খাড়াইতে পারে না, আজরাইলের সাথে পাঞ্জা লড়তে যাবে। আরে আজরাইল কি তোমার মাইক টাইসন না মোহাম্মদ আলী কিলে? কার সাথে পাঞ্জা লড়বে? সুতরাং সকল ক্ষমতার উৎস জনগণের কথা মুখে বলা হারাম, এটা বিশ্বাস করা কুফরি, এটা প্রচার করা কবিরা গুনাহ। সকল ক্ষমতার উৎস একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।